এই যে মোটু তোরমুজ, কি খবর? তুমি এবার চেহারাটা একটু কমানোর ব্যবস্থা করো। এবার তো পেট ফেটে যাবে মনে হচ্ছে।
আমাকে কি কুম্ভকর্ণ মনে হচ্ছে যে যখন তখন ফেটে যাবে? মুখ সামলে কথা বলো, পুচকে আম।
তুমি কি একটু মিষ্টি করে কথা বলতে পারো না? সেই জন্য তুমি নিজে মিষ্টি হতে পারোনি, বরফের মতো ঠান্ডা হয়ে বসে আছো। আমাকে দেখো, আমি কত মিষ্টি।
সে তুমি মিষ্টি, কিন্তু আমি তো তোমার থেকেও বেশি জলপূর্ণ। মানুষের গরমে পিপাসা লাগলে একদম তরমুজের কাছে আসে, তখন তো তারা তোমার কাছে যায় না।
তোরমুজ, তুমি একেবারে বিরাট সাইজ। আমাকে তো একে একে খাই, আর তোমাকে তো সবাই একেবারে একসাথে শেষ করে ফেলে।
আমার কিন্তু সাইজের মধ্যেও গোপন মজা আছে। যেমন তুমি এইটুকু আম, তুমি একসাথে অনেকজনকে খাবার মজা দিতে পারবে না, কিন্তু আমি একসাথে সবাইকে খাওয়ার মজা দিই।
তুমি তো শুধু তরমুজ হয়ে বসে আছো, কিন্তু আমি তো সবাইকে ম্যাঙ্গো ম্যাঙ্গো করে মাতিয়ে রাখি। ফ্রুটি, মাজা, জুস, সব কিছুই আমার জন্য।
তবে তুমি মনে রেখো, আমি যদি তোমার মতো মিষ্টি হতে চাইতাম, তাহলে শুধু তরমুজের রসই একমাত্র পছন্দ হতো, কারণ আমি দামে কম আর পরিমাণে বেশি।
আমাদের মধ্যে কে সেরা সেটা বলা খুব কঠিন, কিন্তু একদিন তুমি রসের দিক থেকে আমার চেয়ে বেশি মিষ্টি হতে পারো।
বাহ, তাহলে একদিন আমাদের একটা ফ্রুট পার্টি হবে, যেখানে আম আর তরমুজের মিষ্টির একসাথে জয়লাভ হবে। আর সেই দিন আঙ্গুর আর কলাকেও ডাকব।
বন্ধুরা, তোমরা যদি এই রকম video দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, আর video টি লাইক করে দিও।